নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যেখান থেকে ভয়েস ওভারটা করছি সেটা হচ্ছে একটা ঝর্ণা, এবং আজ আমি আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যেটা কিন্তু আমাদের হিন্দু ধর্মের একটা অন্যতম পবিত্র স্থান। আপনারা অনেকেই এই ছবিটা দেখে বুঝতে পারছেন, আর আপনাদের থাম্বনেল দেখে আশা করি অনেকেই বুঝে গিয়েছেন। তো সবাইকে রিকোয়েস্ট করবো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, এবং এটা হচ্ছে ফার্স্ট ভিডিও হতে চলেছে, এবং এছাড়াও আরও একটা ভিডিও কিন্তু আপনাদের আমি দেখাবো। তো আমরা চলে গিয়েছিলাম আসাম। তো এটা দেখুন, আমি আসাম বর্ডার এখন ক্রস করছি। তো আমরা আসামে এন্ট্রি করে যাওয়ার পরে আমাদের জার্নি যেটা সেটা শুরু হবে। তো আমি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের আসামে পেট্রোল ডিজেলের দাম কতটা কম হয়। আপনারা আজকের ডেটে যে পেট্রোলের দাম যারা বাইক রাইড করেন তারা অবশ্যই জানাবেন কত। এখানে কিন্তু সাতানব্বই টাকা বা আটানব্বই টাকা হয়ে থাকে। তো ভোরবেলা আমরা এখন ব্রহ্মপুত্র যে রিভার রয়েছে, ব্রহ্মপুত্র নদ এখন পার করছি, এবং তারপরে আমাদের প্রথম যে আশ্রয় ছিল সেটা হচ্ছে আমাদের এই একটা আশ্রম। এটি হলো আসামের মধ্যে অবস্থিত গুয়াহাটি শহরে বশিষ্ঠ মুনির আশ্রম। তো এখান দিয়ে এই যে ঝর্ণাটা, এটাই কিন্তু বয়ে গেছে, এবং আপনারা এখন যে আওয়াজটা শুনতে পাচ্ছেন, আমি এখন এই ঝর্ণার এই পাথরের ওপর বসে কিন্তু এই ভয়েস ওভারটা আপনাদের দিচ্ছি। তো এটাকে এরা কিন্তু ছোটা গঙ্গা বলতে হয়, অর্থাৎ এরা এটাকে ছোট গঙ্গা বলে, যদিও গঙ্গার সঙ্গে এখানে কোনো ধরনের লিঙ্ক এখনও পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু এই জলটা কোথা থেকে আসছে সেটা কিন্তু এখনও পর্যন্ত কেউ জানে না, ঠিক আছে। তো আমরা সকাল সকাল এসে এখানেই স্নান টান করে নিলাম, এবং করে ফ্রেশ হয়ে আমরা এখন চললাম কামাখ্যা মায়ের মন্দিরের উদ্দেশ্যে। তো এখান থেকে আমরা গাড়ি করে এখন কামাখ্যা মন্দির যাচ্ছি। এই দেখুন, এই হচ্ছে রাস্তাটা, এবং কামাখ্যা যে মন্দিরটা এটা কিন্তু রাস্তার পাহাড়ের অনেক উঁচুতে অবস্থিত। আমি একটা টার্নিং থেকে আপনাদের যে গুয়াহাটি শহর রয়েছে আসামের ক্যাপিটাল, তো সেই ক্যাপিটালের একটা আমি ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনার কিন্তু এভাবে আসার পথে যে কোনো একটা বাঁকে দাঁড়িয়ে আপনারা কিন্তু এই ভিউটা এনজয় করতে পারেন। তো এখানে বড় বড় যে সমস্ত গাড়িগুলো হয় সেগুলো কিন্তু এন্ট্রি করতে দেওয়া হয় না, তাই এই ছোটো চার চাকাগুলো যেগুলো কিন্তু অনেকটা পর্যন্ত ওঠে, এবং বড় গাড়িতে করে আপনারা যদি আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাঝ রাস্তায় একটা পার্কিং রয়েছে, সেখানে আপনাদের দাঁড় করিয়ে দেবে, ঠিক আছে। তো আমি এই অডিওটা আমি এটাকে নয়েজ হিসেবে ধরছি না, কারণ এটা কিন্তু একটা ন্যাচারাল সাউন্ড, এবং আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই দেখুন এখানে চলে এসেছে, এবং লেফট সাইডে দেখুন মা কামাখ্যা মন্দির রয়েছে। তো আমরা এখান থেকে এখন আমরা ওই যে ডাইরেকশন বাম দিকে সেখানে চলে যাব।
এই রাস্তার ধারে ধারে আপনারা কিন্তু অসংখ্য খাবারের দোকানও পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনাদের যে সমস্ত জিনিস কেনার যদি কিছু থাকে সেই জিনিসের জায়গাও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর আসামে কিন্তু এই সময় অর্থাৎ এখন আপনাদের জুন মাস চলছে, জুন মাসে কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের রৌদ্র থাকে এবং আপনারা যারা যারা আসবেন বা আসতে চান তারা কিন্তু অবশ্যই প্রোটেকশান নিয়ে আসবেন। এখানে কিন্তু আপনার আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতোই কিন্তু এখানে হিট রয়েছে। তো আমরা এখন যে নর্মাল গেট রয়েছে সেখানে এন্ট্রি করে গেছি। তো এখানে আপনাদের দুপাশে রাস্তার ধারে এরকম মায়ের মন্দিরে চড়ানোর জন্য যে প্রসাদ বা যে সমস্ত জিনিসগুলো লাগে সেগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমরা গেট দিয়ে এখন মায়ের মন্দিরে প্রবেশ করছি। এই দেখুন এটা সিঁড়িপথ, এই সিঁড়িপথ ধরে আপনাদের এখন প্রবেশ করতে হবে। আমি এখন আপনাদের আপনারা ঢোকার আগে যে জিনিসপত্র যদি আপনারা এক্সট্রা কিছু নিয়ে যান সেগুলো আপনারা কোথায় রাখবেন বা আপনাদের ক্যামেরা অ্যাক্সেসরি এগুলো অ্যাভেলেবেল আছে কিনা বা অ্যালাউ আছে কিনা সমস্ত জানাচ্ছি।
তো এখানে ক্যামেরা।
বা ডিএসএলআর এগুলো কিন্তু অ্যালাউ রয়েছে, আপনারা নিয়ে যেতেই পারেন, কোনো এখানে অসুবিধা নেই। আর জুতো এখানে কিন্তু আপনার যেহেতু মন্দির সেক্ষেত্রে আপনাদের স্বাভাবিক কিন্তু এখানে পড়ে যাওয়া যাবে না। তাই এই যে দেখুন এখানে কিন্তু ফ্রি যে সমস্ত হুইল চেয়ার বা যারা পঙ্গু রয়েছেন আর কি, ডিসেবল রয়েছেন তাদের জন্য রয়েছে। এছাড়াও এখানে কিন্তু ফ্রিতে আপনি আপনার যে জুতো সেটা রাখতে পারেন, এর বদলে ওরা একটা আপনাদের টোকন দেবে, সেই টোকনটা গুছিয়ে রাখতে হবে। তার পাশে এখানে আপনাদের যে চব্বিশ ইন্টু সেভেন যে সার্ভিস রয়েছে আপনাদের যে কোনো অসুবিধা সেটাও পেয়ে যাবেন। প্লাস এখানে পাবলিক টয়লেট এই জায়গাটায় পেয়ে যাবেন, অর্থাৎ ঢোকার মুখে আপনাদের এখানে জায়গা রয়েছে। আর এই দেখুন এই জুতো রাখার যে জায়গাটা আপনাদের দেখিয়ে দিই, এরকম থাক থাক রয়েছে, এখানে আপনারা আপনাদের জুতো রাখতে পারবেন। চলুন এবার মায়ের মন্দিরটা আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে মায়ের মূল মন্দির। আপনারা যদি পুজো সামগ্রী নিয়ে আসেন তাহলে কিন্তু মায়ের মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন, আর যদি না নিয়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন না। আপনি কিন্তু মন্দিরের যে চারদিক সেই চারদিক কিন্তু আপনি প্রদক্ষিণ করতে পারবেন। আর এটা অবশ্যই কাউরি কামাখ্যার মন্দির, অর্থাৎ এখানে তন্ত্র সাধনা যারা করে থাকেন তারা এখানে থাকেন। তাই ডাকিনী যোগিনী যে বিদ্যা রয়েছে এটা কিন্তু আমাদের যে মাইথোলজি রয়েছে সেটার একটা অত্যন্ত প্রাচীন একটা ঐতিহ্য বলতে পারে এই আমাদের কামাখ্যা মন্দির। এখানে এই পাথরে খোদিত যে আপনাদের প্রাচীন যে ঐতিহ্য রয়েছে সেইটা কিন্তু এখানে সুন্দরভাবে বর্ণিত রয়েছে, আপনারা দেখলে কিন্তু এটা অবাক হয়ে যাবেন। আর এখানে আপনাদের পাঁঠা বলি চড়ানো হয়, তার সাথে সাথে দেখতে পারবেন এখানে অসংখ্য পায়রা রয়েছে এবং এই পায়রাগুলোকে সিঁদুর মাখিয়ে তাদেরকে ছেড়ে দেওয়া হয় মনস্কামনা পূর্ণের জন্য। এবং প্রতি দিনই কিন্তু এখানে অসংখ্য পরিমাণে পায়রা মৃত অবস্থায় পাওয়া যায়। এখানে কিন্তু দেখতে পারবেন কিছু কিছু মানুষ থাকে যারা কিন্তু বস্তায় করে করে মৃত পায়রাগুলোকে নিয়ে এখান থেকে যায়।
তো আসাম ভ্রমণের এটা হচ্ছে প্রথম আপনাদের সিরিজ, অর্থাৎ কামাখ্যা মায়ের মন্দির আপনাদের আমি দেখালাম। এর পরের সিরিজে আমি আপনাদের এই আসামের মধ্যে অর্থাৎ নর্থ ইস্টের মধ্যে সাউথের একটা মন্দির সেটা আপনাদের দেখাবো এবং তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সেই মন্দিরের ডিটেলস এবং ছবি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আপনারা অবশ্যই সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।